ফাইনালি আমাদের বিন তোলা কমপ্লিট হয়ে গিয়েছে। এই দু বস্তা, বাবা এক বস্তা আনছে। বিনের সাইজ গুলো শুধু দেখো, হুম, বিনের সাইজ দেখো কত, সত্তর আশি কেজি মতো হবে নাকি টোটাল এইগুলো, বা হবে না?
এই পুরো বস্তা বাঁধা নি তো।
আশি, এই যে মাল আছে আশি কেজি মতো হবে। আর একটা হচ্ছে কি বিদেশি বিন ছিল, ওদের ওই পুচকি খেয়ে খেলা খেলা ফেলে দিয়েছে। বিদেশি বিনটা কোথায়? ওটা তুলে দাও। মাঠে চাষ হয় না তো মাঠে জল ভরতে। আমাদের এদিকটা আর মাঠকে মাঠ, ওই দিকটা সব অলরেডি কালকে ওটা মনে হয় রইলো, কালকে চাষ করেছে। এইদিকেও মাঠ মাঠ। হ্যাঁ জুতো পারে তো, জুতো পারে আছে, আমি দেখছি, চলো। এনে উঠে যা, উঠে যা। জুতো, ওই জুতো, কপিটা, কপির সাইজ দেখো, কপির সাইজ।
এই বললে দুগুণ আবার বলে তুই
হয়ে গেছে আমাদের করা।
পুচকি কপিটা তুলেছে, কপিটা সাইজ দেখতে পাচ্ছ? কচুকনি। আর পোকা। আমি চলো ঘর যাবো না দাদা,
কাছে দেওয়া পাইনি। ঘাড়ে লাগবে, ঘাড়ে লাগবে।
উঠবি তো।
গুলার পরে গুলার যাবে।
আবার এমন করে কবি খাবে? কবি কেন?
এই মুখে তো কই বড় বড় হচ্ছে না,
তাই না?
মুখে তো কই বড়,
হুম, উড়ে যাবে তো।
এ মুখে তো কই বড় বড় হচ্ছে না।
লোকে তো বাগানে কপি চুরি করতে আসছে দেখো। জল আছে, জলে যেন পাবো আনানো। ওকে তো পান্দা হয়ে গেছে, আসনি? কালকে খাবি, একা তুললে খাবি। লোকের বাগানে চুরি করতে আসছে।
নেমা তো পালিয়ে আসবি, নেমা তো পালিয়ে আসবি, নেমা তো পালিয়ে আসবি। বড় দেখে, বড় দেখে একটা নেনো, বড় দেখে নেমাতে চলে। কবিনের লোক ফিরেছে। দেখি কবিটা কত বড়, এই সবার তো বড়, এই সবার তো বড় কবি। পচা কবি নিয়ে এসছে।
না আর আনতে হবে না, বসো ওঠো।
না লোকের লোকের গাছে
কে কবি তুলতে দেয় দেয় তোর মতন ছানিয়ে সবার একটা কবি তুলতে ইয়ে দিন তুলতে চারজন, ওই চারজন চারজন লোক কারে
কপি নিয়ে এসছে। দেখো কপি নিয়ে এসছে, বাবা ছোট ছোট সব কপি,
তোরা তুলবে।
সব ছোট ছোট কপি। কোনটাকে? ওটা সব কপিটা যে চুরি করেছিল বাগান থেকে, সে কপিটা আবার আনতে আনতে হারিয়ে গিয়েছে, যার ফলে মন খারাপ। তুই কপি খাবি?
এই এমনি চক্কর আমি কোথা এই খোলা গাছ জল নেই জল নেই জল নেই কোথা পাইবি?
কপি তাহলে আনতে হবে তো, কপি তাহলে আনতে হবে তো।
এম পাইবি জল মাঠে নিয়ে আয়, জল মাঠে নিয়ে আয়।
হ্যাঁ ওই বাইরে বসছি, চলো। হ্যাঁ নিয়ে যাচ্ছি, চলো। একটা কপি নিয়ে এসেছিল, তো কপিটা আনতে আনতে যে কপিটা চুরি করলো সে কপিটা আনতে আনতে করে পড়ে গিয়েছে, যার জন্য মেয়ের মন খারাপ।
আচ্ছা কবি খোঁজে বাইরে আছে বাইরে।
কপি নেই ওখানে? হ্যাঁ যা আবার আনে।